ইস, আমার সন্টুটা রে, তোমাকে কতদিন ধরে পাশে পাইনি, জান পাখি আমার।
আমিও গো।
নারিয়া বেগম, তুমি আমার জীবনের প্রথম প্রেম। তোমার এই হাত আমি যখন একবার ধরেছি তখন আমি মনে মনে ভাবিনি ইহকালে আর পরকালে তুমি আমার জান পাখি।
বলেন কি?
বাড়া শাশুড়ি আমার গেল কোথায় রে? বাড়া এদিক ওদিক তাকায় দেখি তো কোথাও আর বসে নাই তো।
মরুভূমি গো, ভালোবাসা জিনিসটা এমন একটা জিনিস, বুঝতে পারলে, যেখানে ভালোবাসলে মানুষ নিজের প্রাণটাও দিয়ে দেয়। মরুভূমি গো, জীবনে আমাকে এমন কোনো কাজ করতে বাধ্য করো না যার কারণে আমার পরিবার আর আমার আত্মীয় স্বজন কষ্ট পায়।
তুমি এসব কি বলছো নারিয়া বেগম?
ঠিকই বলতেছি মরুভূমি, ভালোবাসা জিনিসটা সহজ, কিন্তু বিয়ে করাটা খুব কঠিন ব্যাপার। আর তুমি তো জানো আমি একজনের স্ত্রী।
বলেন কি?
বাড়া কোথাও তো নাই। এ শাশুড়ি আমারটাকে খান কি রে, মরুভূমির সাথে আবার পালিয়ে টালিয়ে গেল না তো কোথাও আবার? শালা তখন গ্রামে আমার মান সম্মান প্লাস্টিক হয়ে যাবে রে। এ ফুটো শাশুড়ি মরুভূমির সঙ্গে পালিয়ে গেছে।
তুমি আমাকে ভালোবাসো সেটা আমি জানি, তুমি আমাকে মনে প্রাণে জোরে তুমি আমাকে ভালোবাসো, কিন্তু তাও আমি তো একটা কারো স্ত্রী না। আর তার সঙ্গে আমার আঠারো বিশ বছর সংসার করা হয়ে গেল, সে কি ভাববে যে বুড়াগি বয়সে আমি তোমার সঙ্গে প্রেম প্রীতি চালু করে তোমাকে বিয়ে করতে চাচ্ছি?
এই নাম তাহলে ভালোবাসা? আমি তোমার কাছ থেকে এমন কথা শুনবো গিন্নি, আমি কোনোদিন ভাবতেও পারিনি। আমি জানি শুধু তুমি আমাকে ভালোবাসো। সেদিন তোমাদের বাড়িতে গেছিলাম, তুমি আমার মুখ দেখে তোমার মেয়েকে পাঠালে, আবার আমার জন্য তুমি তোমার মেয়ের বাড়িতে তুমি আসে আমার সঙ্গে প্রেম ভালোবাসা করতেছো। এর থেকে আমার কি চাই আর বলো?
যে শাশুড়ি আমার কোনোদিন আমাকে ভালোবাসতে পারতো না, শালা স্বার্থের জন্য এসে এখানে এসে আমার এখানে প্রেম প্রীতি চালু করে দিয়েছে।
ভালো তো আমি তোমাকেও বাসি মরুভূমি, কিন্তু কি করব, আমি দুই নৌকাও পা দিয়ে আছি, একদিকে টানলে একদিকে চলে যাবে, মাঝখানে আবার সমুদ্র, আমি কি করবো কিছু বুঝতে পারছি না।
নারিয়া বেগম, আমি চাই না তুমি সমুদ্রের মাঝখানে ডুবে যাও। আমি চাই তুমি আমার ভালোবাসার নৌকায় পাও দাও, যে নৌকা আমাদের কোনোদিন ডুববে না, যেখানে নৌকার আমাদের কোনো শেষ থাকবে না, শুধু থাকবে ভালোবাসা, ভালোবাসা।
কতটা ভালোবেসেছো মরুভূমি তুমি আমাকে?
নারিয়া বেগম, তোমাকে আমি এতটাই ভালোবাসি যে তোমার জন্য আমি বুক চিরে তোমাকে ভালোবাসা দেখাতে পারবো যে আমি তোমাকে কতটা ভালোবাসি।
তুমি তাহলে আমাকে এতটা ভালোবেসে ফেলেছো?
হ্যাঁ নারিয়া বেগম, হ্যাঁ, তোমার জন্য আমি মরতেও রাজি আছি। আমি চাইছি নারিয়া বেগম, তুমি আর তোমার ওই বুড়ো স্বামীর বাড়িতে ফিরে যেও না। আমি চাইছি তুমি আমার যাত্রা পথে আমার সঙ্গী হও, যেখানে তুমি আর আমি ছাড়া কেউ থাকবে না। তোমাকে আমি জীবনে এত ভালোবাসা দেবো নারিয়া বেগম, যে ভালোবাসার অভাব আমি তোমাকে কোনোদিন হতে দেবো না। তোমার চোখে কোনোদিন এক ফোঁটা জল আনতে দেবো না আমি।
তোমার এই মিষ্টি মিষ্টি কথা শুনে আমার মন যে জড়িয়ে যাচ্ছে, আর তোমার এই কথা শুনে আমার যে বুকের ভিতর যেন ধড়পড় ধড়পড় করতেছে। তুমি আমার হাত ধরে কথা দাও।
আমি তোমার হাত ধরে না, আমি তোমায় স্পর্শ করে কসম খাইতেছি, এ বুকে যতদিন ভালোবাসা রইবে ততদিন তোমাকে আমি ভালোবাসবো। তোমাকে কোনোদিন আমি কাঁদতে দিব না নারিয়া বেগম আমার।
সত্যি বলছো তো?
এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি। I love you Naria Begum, আমি তোমাকে খুব ভালোবাসি। মুয়া।
আচ্ছা, তাহলে তোমাদের এখানে প্রেম ভালোবাসার কাহিনী চলতেছে, জঙ্গলে বসে বসে মঙ্গল করতেছ। চল রে শাশুড়ি আমার বাড়িতে, তোর পাকানের মধ্যে আমি মোবাইল ডালবো। তোকে আমার প্রথম দিনেই সন্দেহ হয়েছিল রে মরুভূমি, তুই শালা আমার শাশুড়িকে একদিনে পটাই নিয়ে আসলি আর আমার বউকে বাড়িতে ফিরাই দিলি। ওই দিন থেকে সন্দেহ আমার ছিল একটু করে, আজ সত্যিটা ধরা পড়ে গেলি। তোর খুব শখ হয়ে গেছে না অন্যের বউর সঙ্গে লটর পটর, তোকে শালা আজকে শালা ক্লাব থেকে বার করে তোকে মরুভূমিতে পাঠিয়ে দিব।
কোথায় গেছিলিস রে মা? এতক্ষণ আসতে সময় লাগলো, হাঁপাই গেছিস, ঘামে গেছিস, কিছু কি হয়েছে কি?
কি আবার হবে, তোমার মা জঙ্গলে মঙ্গল করছিল।
কি এসব উল্টাপাল্টি কথা বলছো তুমি? জুতা মারবো এখানে মুখে।
জুতা আমার না রে মাগি, জুতা তোর মাকে মার। তোর মাকে বল কোথায় গেছিল, কেন চুপচাপ এখানে বসে আছে?
কি রে মা, তোর জামাই কি বলছে? তুই কোথায় গেছিলিস জঙ্গলে মঙ্গল করতে? আর কার সঙ্গে মঙ্গল করছিলিস? ছি ছি রঙ্গিলা, তুই আমাকে এটা বলতে পারলি আমি কার সঙ্গে মঙ্গল করতে যাবো?
বলেন কি?
তাহলে এই শুয়োরের বাচ্চাটা কি বলছে সব? আরে মা, আমরা দুজন একসঙ্গে টাকা দিতে গেলাম না, তো আসার সময় আমি একটু হিপাই গেছিলাম, তো আসার সময় ওখানে জঙ্গল ছিল, একটু ছায়াতে আমি বসলাম। তো মরুভূমি বলতেছে যে বিয়ান তুমি একা এখানে বসে থাকবে, তাহলে আমি বসে থাকি। ওখানে গল্প করছিলাম যে জামাইয়ের বাড়িঘর হবে, তারপর জামাই বাড়িঘর বেঁধে দিব, তারপর আমি এখান থেকে যাবো। তারপর জামাই ওখানে এসে আমাদেরকে দেখতে পায়। তুমি কি কোনোদিন ঠিক হবে না নাকি? তোমার মাথা কি সবসময় এগুলো ঘুরে পাস করে?
ইস, ওরে শালা মাথা নষ্ট রে। আরে মনে আমার ভীষণ কষ্ট জমে গেল রে। তোর মা তোকে যেটাই বুঝাচ্ছে তুই সেটাই বুঝতেছিস রে।
তো বুঝবো না, এখানে আবার কি বুঝার আছে?
তুই যদি নিজের চোখে দেখতিস রে তাহলে তুই হয়তো বিশ্বাস করতিস। তোর মা যে কত বড় খানকি সেটা তুই নিজের চোখে না দেখলে বিশ্বাস করবি না।
বলেন কি?
মুখ সামলে কথা বল, আবারও বলতেছি একবার, স্বামী হয়েছিস তো কি মানে গাছে চড়ে বসবি?
দেখবো আমি শাশুড়ি আম্মা বলে অনেক সম্মান করি, কিন্তু তোর মায়ের যে পাকান যে এত ফাটা সেটা আমি কোনোদিন জানতাম না। তোর মা যে পাকানে ভরেতে দিয়েছে মরুভূমিকে, সেই খবর কি তোকে বলেছে? তুই তাহলে উল্টো পাল্টে তাহলে তোকে যেটা বুঝাচ্ছিস সেটাই বুঝতেছিস? তোর মায়ের পাকান যে বড়, তোর মায়ের পাকানে কত লরি আর কত বাস গেছে, মরুভূমি পাত্তা দিতে পারছে না। তোর মা এখন মরুভূমির সঙ্গে লটর পটর করতেছে, মানে প্রেম প্রীতি করতেছে, তুই এটা বুঝতে পেরেছিস? মানে তোর মা এখন প্রেমের জালে রঙে ভাসতেছে, তুই এটা কথা জানিস না এখনো। তোর মা আমাদের জন্য এখানে আসেনি যে আমাদের বাড়ি ঘর বাঁধে দেবে তারপর যাবে। তোর মা তোর মায়ের ধান্দা এসেছে তোর মায়ের পাকান গরম করতে।
ছি মা ছি, তোমাকে আমি কোনোদিন এটা ভাবিনি মা যে তুমি এমনটা করবে। তুমি নিজের স্বার্থের জন্য নিজের মেয়ের বাড়িতে এসে এখন কুকাজ করে বেড়াচ্ছ। তোমার লজ্জা শরম একবার মনে হলো না এই মেয়েটাকে আমি এই গ্রামে দিয়েছি, পাড়ার লোকজন জানলে কি বলবে? আমি এমনটা করতে চাইনি রে মা, কিন্তু আমি মরুভূমিকে অনেক ভালোবেসে ফেলেছি, আর মরুভূমিও আমাকে অনেক ভালোবাসে, আমরা দুজন বিয়ে করতে চাই। কি বললি কি কেলা চোদি মাগি? মা হয়েছিস তো যা মুখে তা আসবে তাই বলবি? হ্যাঁ, বিয়ে করবি মানে? আর আমার বাপ বাড়িতে আছে, ওই বুড়া চোদা কেলা চোদাকে আমি ছেড়ে দেবো।
দেখলি রে বউ, দেখলি তোকে এতক্ষণ আমি কি বুঝাচ্ছি যে তোর মা মতিগতি ভালো না, তোর মা আমাদের জন্য এখানে আসেনি, তোর মা নিজের স্বার্থের জন্য এসেছে। আর তোর মা এখন এখানে এসে প্রেম প্রীতি চালু করেছে, প্রেম প্রীতি। আর তুই তো আমার কথা বিশ্বাস করছিলিস না, এবার বিশ্বাস করলি তো? এবার তোর মাকে সামলা, নাহলে এখান থেকে বার করা তাড়াতাড়ি।
তুই খুব উড়ান উড়াইছিস রে মা, দাঁড়া আমি আমার বাপকে এখনই ফোন করবো। তুই আমার বাপকে বুড়াগি বয়সে তুই ডিভোর্স দিতে যাচ্ছিস নিজের স্বার্থের জন্য? স্বার্থহীন মহিলা। হ্যাঁ, এখন তোকে আমার মা বলতে লজ্জা লাগছে, এখন আমি কোথায় গিয়ে মা দিয়ে পরিচয় দিতে পারবো না? হ্যাঁ, তুই এখন নিজের ভালোবাসার জন্য বুড়াগি বয়সে আমার বাপকে ডিভোর্স দিবি? দাঁড়া রে খেলা চুদি মাগি, আমার বাপকে এখন ফোন করে জানাচ্ছি। দেখো গো, ফোনটা লাগাই দাও তো আমার বাবাকে, আমার বাবাকে সমস্ত কিছু বলে দিচ্ছি আমি। এমনটা করিস না রে মা, তুই নিজের মায়ের নিজের সংসার আগুন ধরাবি? তুই তো আগুন ধরাই দিয়েছিস, তাহলে আর এখানে কি আর ধরানোর বাকি আছে? তুই আমার বাপকে বুড়ো বয়সে ডিভোর্স দিতে যাচ্ছিস, তুই নিজের মান সম্মানটা একবারও ভাবলি না যে তোর মেয়েকে আমি এখানে বিয়ে দিয়েছি, আবার এখানে তুই বিয়ে করবি? তুমি কি দেখছো গো? হ্যাঁ, তুমি কি ফোনটা লাগাবে না আমি সুসাইড করবো এখানে? হ্যালো বাবা,
কি রে মা, কাঁদছিস কেন?
তুমি কোথায় আছো বাবা? তাড়াতাড়ি তুমি আমার বাড়িতে আসো।
কেন, কিছু হয়েছে কি?
বাবা, আমার মা এখানে আসে প্রেম প্রীতি চালু করে দিয়েছে।
কি বলছিস কি তুই এসব তুই?
হ্যাঁ বাবা সত্যি, ওই লোকটা যে আমাদের বাড়িতে আমাকে আনতে গেছিল না, ওই পার্টির লোকটা মরুভূমি। হ্যাঁ বাবা, এখানে আসো প্রেম প্রীতি চালু করে দিয়েছে, আর বুড়াগি বয়সে তোমাকে ডিভোর্স দিতে চাইছে বাবা, আমাকে বললো এখনই।
কি?
এসব আর এখন বলার সময় নেই বাবা, তাড়াতাড়ি তুমি চলে আসো কাকা বাবুকে নিয়ে আমাদের বাড়িতে।
আমিও তো বলছি যে তোর মা এত তাড়াতাড়ি তোর বাড়িতে গেল কেন? সর্বনাশ, ছি ছি ছি, বুড়াগি বয়সে এখন বুড়ি প্রেম প্রীতি চালু করে দিয়েছে রে। বুড়ির তাহলে এখন পাকানের রস হয়ে গেছে বেশি রে। ঠিক আছে রে মা, আসছি। বুড়ির পাকানে আজকে কেরোসিন তেল দিয়ে একদম আগুন জ্বালাচ্ছি।
আসো তাড়াতাড়ি। আজকে তোর একদিন না আমার একদিন মাগি, আমার বাপ আসছে কাকা বাবুকে নিয়ে। আজকে এই সাত গাঁও মিলে তোর আজকে মিটিং বসাবো। তোর কত বড় পাকান হয়েছে, তোর পাকানের রস ঝরাবো।
বাবা গো।